বন্ধুরা, সমুদ্রের নীল গভীরে থাকত এক সুন্দর জলপরী, নাম তার মীরা। মীরা ছিল খুব শান্ত, দয়ালু আর কৌতূহলী। প্রতিদিন রঙিন মাছদের সঙ্গে খেলত, ঝিনুকের আলো দেখত আর নিজের ছোট্ট জগতে আনন্দে থাকত। একদিন মীরা সমুদ্রের তলায় সাঁতার কাটতে কাটতে হঠাৎ এক অদ্ভুত আলো দেখতে পেল। আলোর কাছে যেতেই দেখা গেল একটা ঝলমলে দরজা, যেন কেউ গভীর থেকে ডাকছে। মীরা একটু ভয় পেল, সাহস করে দরজাটা খুলে দিল। দরজা খুলতেই মীরা বিস্ময়ে তাকিয়ে রইল। ওদিকে আছে এক জাদুর লিচুর রাজ্য। এখানকার লিচুগুলো শুধু ফল নয়, এগুলো আলো ছড়ায়, গান গায়, আকাশে ভেসে বেড়ায় আর চারপাশে লাল সবুজ আলো জ্বেলে রহস্যময় সৌন্দর্য তৈরি করে। অল্পক্ষণ পরেই মীরার সামনে এলো রাজ্যের শাসক লিচুরাজ রবলু। লিচুরাজ হাসতে হাসতে বলল, জলপরী মীরা, এই রাজ্য শুধু দয়ালু মনদের জন্য খুলে যায়, তুমি আমাদের বিশেষ অতিথি। মীরা রাজ্য ঘুরে ঘুরে দেখল, ঝলমলে গাছ, উড়ন্ত লিচু, গাইতে থাকা ফল, সবকিছুই যেন গল্পের বই থেকে বের হয়ে এসেছে। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে গেল। এক দুষ্ট সমুদ্র ঝড় লিচুর রাজ্যের দিকে এগিয়ে আসছে। ঠান্ডা ঢেউ, কালো মেঘ আর শক্ত বাতাসে রাজ্য কেঁপে উঠল। সবাই চিৎকার করতে লাগলো, বাঁচাও, রাজ্যটা ভেঙে যাবে। কিন্তু মীরা ভয় পেল না। সে সামনে এগিয়ে গিয়ে নিজের সোনালি লেজটা দিয়ে এক বিশাল আলোর বল তৈরি করল। আলোটা সমুদ্রের ঢেউয়ের সাথে ধাক্কা খেয়ে ঝড়কে থামিয়ে দিল। মুহূর্তেই সব শান্ত হয়ে গেল। রাজ্য আবার আলোয় ভরে উঠল। লিচুরাজ আনন্দে বলল, মীরা, তুমি আমাদের রাজ্যের রক্ষক, তোমার সাহস ছাড়া আজ আমরা বাঁচতাম না। রাজ্যের সবাই খুশিতে উল্লাস করল। তারপর রুবলু মীরাকে একটি জাদুর লিচু উপহার দিল, যা একটি মাত্র ইচ্ছে পূরণ করতে পারে। মীরা হাসল আর বলল, তোমাদের ভালো থাকা, এটাই আমার ইচ্ছে। জাদুর লিচু আলো ছড়িয়ে সমুদ্রকে আরো সুন্দর করে তুলল। আর সেদিন থেকে মীরা শুধু এক জলপরী নয়, সে হলো লিচুর জাদুর রাজ্যের রক্ষক। বন্ধুরা, যদি তোমার গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটি লাইক আমাদের নতুন গল্প বানাতে উৎসাহ দেয়।